আশুলিয়ার জিরানী বাজারে অবস্থিত আন্তর্জাতিক মানের নুরানি ও হিফজ শিক্ষা প্রতিষ্ঠান আত-তাহমিদ ইসলামিক ক্যাডেট মাদ্রাসায় ২০২৫ সালের অভিভাবক মিটিং সফলভাবে সম্পন্ন হয়েছে। আরবি, বাংলা ও ইংরেজি এই তিন মাধ্যমের সমন্বয়ে গঠিত যে সমৃদ্ধ একাডেমিক কাঠামো, তার কারণে অল্প সময়েই মাদ্রাসাটি অভিভাবকদের আস্থার জায়গায় পরিণত হয়েছে। গতকাল অনুষ্ঠিত অভিভাবক মিটিংয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরেণ্য লেখক, গবেষক ও ইসলামিক আলোচক মুফতি হাবিবুল্লাহ নোমানী, বিভাগীয় প্রধান, শিক্ষা গবেষণা ও কারিকুলাম বিভাগ, আল হেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশন, বাংলাদেশ। বক্তারা বলেন, একটি শিশুর ভবিষ্যৎ নির্ভর করে তার বড় হওয়ার পরিবেশের ওপর। তাই আদর্শ, চরিত্র, নৈতিকতা এবং ইমানি চেতনা গঠনে সঠিক শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন অভিভাবকদের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। সেই কাঙ্ক্ষিত পরিবেশ, গুণগত মানের শিক্ষা, নিরাপত্তা এবং চরিত্র গঠনের সমন্বয়ে আত-তাহমিদ ইসলামিক ক্যাডেট মাদ্রাসা আজ সফলভাবে বাস্তবায়ন করে চলেছে। মিটিংয়ে মাদ্রাসাটির বেশ কিছু অনন্য বৈশিষ্ট্য তুলে ধরা হয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসরণে বেফাকুল মাদারাসিল আরাবিয়া বাংলাদেশ অনুমোদিত নেসাব অনুযায়ী পাঠদান, সুশৃঙ্খল আবাসিক পরিবেশ, তিন বেলা পুষ্টিকর খাবার, পরিচ্ছন্নতা, নিয়মিত মুরব্বীদের তদারকি, নিজস্ব খেলার মাঠ, দোলনা, স্লাইডার ও বিভিন্ন খেলনা শিশুদের মানসিক বিকাশ নিশ্চিত করতে, 24 ঘন্টা বিদ্যুৎ সুবিধা, সিসিটিভি নজরদারি এবং উন্নত নিরাপত্তা ব্যবস্থা, ডিজিটাল হাজিরা সিস্টেম, সন্তান মাদ্রাসায় প্রবেশ বা বের হওয়ার সাথে সাথে অভিভাবকের ফোনে পৌঁছে যায় স্বয়ংক্রিয় নোটিফিকেশন। নির্ধারিত অভিভাবক ছাড়া শিক্ষার্থী বাহিরে যাওয়ার অনুমতি নেই, যা নিরাপত্তায় এনেছে বাড়তি আশ্বস্ততা। বক্তারা আরও জানান, এ প্রতিষ্ঠানের লক্ষ্য শুধু শিক্ষাদান নয়, বরং শিশু কিশোরদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটানো, আন্তর্জাতিক মানের হাফেজ তৈরি, পঞ্চম শ্রেণীর মধ্যেই হিফজ সমাপ্তির সুযোগ, কিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণের প্রস্তুতি, ইসলামী মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে গড়ে তোলা, স্পোকেন ইংলিশ ও সুন্দর হাতের লেখায় বিশেষ প্রশিক্ষণ, সব মিলিয়ে এটি একটি পূর্ণাঙ্গ ক্যাডেট ভিত্তিক ইসলামিক শিক্ষা প্ল্যাটফর্ম। সবশেষে অভিভাবকদের উদ্দেশ্যে বলা হয়, স্বপ্ন আপনার, সে স্বপ্নের বাস্তবায়ন আমাদের দায়িত্ব। আমরা চাই আপনার সন্তান কুরআন ও সুন্নার আলোকে আদর্শ, নৈতিক ও সৎ চরিত্রবান একজন প্রকৃত মানুষ হিসেবে গড়ে উঠুক। জুয়েল রানা, স্টাফ রিপোর্টার, Probaho News 24। প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
Dear audience, and I would like to special gratitude and thanks to our founder and our big brother, Mr. Suhail And barakallahu fi hayatihi wa nahnu natamanna lahu dawam as-sihha. And special thanks, gratitude and sincere salutation to our guardian, to our guest and dear student. Thank to all of you and thanks to joining this program. আমি হয়তো উত্তরা থেকে এসে আপনাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি। আমার প্রতিষ্ঠান হয়তো উত্তরায়, এই কথাটা বলেছিলাম যে হয়তো উত্তরার এসির বাতাস হয়তো এখানে দেওয়া সম্ভব না আপাতত, একদিন হয়তো সম্ভব, কিন্তু পড়াটা কি দেওয়া সম্ভব না? পড়াটা কি দেওয়া সম্ভব কি সম্ভব না? আলহামদুলিল্লাহ, আমি যেই আশাটা আপনাদের কাছে করে গেছিলাম, আলহামদুলিল্লাহ এখানের উস্তাদ, এখানের ম্যাডাম, এখানে দায়িত্বশীল, সেটা আলহামদুলিল্লাহ অনেকটাই রক্ষা করার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি দেখে যার পর নাই আনন্দিত, তবে আমি খুশি না, এই জন্য আপনারা রাগ করলেন। আমি আরো ভালো চাই, এটা কি আপনাদের ক্ষতি না লাভ? আলহামদুলিল্লাহ, আমি যেটা দেখছি এটার জন্য আলহামদুলিল্লাহ। আর সামনে বলে ফেললে তো এরা যদি আবার আলসামি শুরু করে দেয়, কিছুই হয় নাই আপনাদের পড়ালেখা। এটা হলো এদেরকে ধমক দিলাম। আর বাস্তবতা হলো আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। আলহামদুলিল্লাহ, এটা না বললে গুনাহ হবে, কারণ এখানে এই টিনের একটা মাদ্রাসা, টিন দিয়ে ইনস্ট্রাকশন করা, কনস্ট্রাকশন করা, এখানে যে মানটা দেওয়ার চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।